बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও এখন খুব ভালো আছি। আর শুভ সকাল, তোমাদের সারা দিনটা খুব খুব ভালো কাটুক। আর এখন থেকে আবার ডেলি ভিডিও তোমাদের কাছে আসবে, আশা করছি তোমাদের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পাবো। আর দেখো এই মাটিগুলো সেদিনের বৃষ্টিতে একটু ভিজে গেছে, আবার শুকিয়ে টবে দিতে হবে। আর এখনও অনেক গাছ লাগানো বাকি আছে। আর চলে আসলাম দেখো ছাদে, ছাদের অনেক কাজ আছে সেগুলো করে নেব। আর এখন বাজে সাতটা, দেখো ওয়েদারটাও খুব ভালো আছে আর রোদও উঠেছে। তো এখন এই জামা কাপড়গুলো সব শুকো দিয়ে দেবো। আর চলো তোমরা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখো।
জামা কাপড়গুলো একটু শুকো দিই আর তোমাদের সাথে গল্প করব। গল্প করতে আমি ভীষণ ভালোবাসি। আমি খুবই চেষ্টা করছি তোমাদেরকে আমি রোজ রোজ একটু ভালো ভালো ভিডিও দেবো যাতে তোমাদের ভালো লাগে, কারণ রোজকার একই ভিডিও তো একদমই ভালো লাগে না দেখতে না। তো জামা কাপড় শুকো দিয়ে দেখো একটু ঝাড় দিয়ে দেবো, ছাদটা পরিষ্কার করতে হবে। আমি যেহেতু এক থেকে দুদিনের মাথায় ছাদটা ঝাড় দিই, আর আমি চেষ্টা করি রোজই তোমাদের ভিডিও দেওয়ার, কারণ মাঝখানে কদিন আমি দিতে পারিনি ভিডিও, খুবই একটু অসুবিধা ছিল। আর ভিডিও অনেক ভালো ভালো আসবে, আমি যখন বলেছি আসবে।
তো বন্ধুরা এখন চলে আসলাম স্নান করার পরে। আর আগে যেহেতু ভিডিওতে আসতে পারিনি, আর রান্না হয়ে গেছে, আর অনেক জামা কাপড়ও কেচেছি, আর এগুলো নিয়ে এখন ছাদে যাব শুকো দিতে। গামলা জামা কাপড়, আবার এখানে এক বালতি, এগুলো নিয়ে যাব এখন ছাদে শুকো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, আর আমার গোপাল বসে আছে। আর চলো আজকে তোমাদের একটা গোপালের জিনিস দেখাচ্ছি। তো গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন খাবারটা একটু নামিয়ে নেব। আজকে গোপালের এই জামাটা, শীতের জামাটা আমি বানিয়ে দিয়েছি গোপালের জন্য, শীতের জন্য। তো ভেবেছি দুপুরবেলাটা সোয়েটারটা পরাবো না, তাই জামাটা বানিয়ে দিয়েছি। ভালো হয়েছে বলো? তো বন্ধুরা চলে আসলাম ওপর ঘরে, আর ওপর ঘরে লাইটটা জ্বেলে দিয়েছি, মানে ঠাকুর ঘরের। এখন যাবো ছাদে। আর একটু মানে শুয়েছিলাম, আর এখন দেখি অন্ধকার হয়ে গেছে। আর দেখো বাইরেটা একদম দেখা যাচ্ছে না, বাইরেটা একদম দেখা যাচ্ছে না, জামা কাপড় ভর্তি রয়েছে। তো এগুলো এখন আমি তুলে নেব, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা চলে আসলাম একবারে আমি রাতের বেলা, আর এখন বাজে নটা, আর খেতে বসে পড়েছি। আর কালকের একটু যেহেতু বিরিয়ানি ছিল দুপুরে খেয়েছি, আর এখন মানে অম্বল হয়ে গেছে মনে হয়, ভালো লাগছে না, গলা জ্বালা করছে। তো এখন আমি ভাত নিয়ে বসেছি, আলু সিদ্ধ ডিম ভাজা, আর আমার ছেলে খেলছে, ওর দুধ রুটি খাওয়া হয়ে গেছে।
তোমরা কারা কারা আলু ভাতে ভাত খেতে ভালোবাসো গরম, অবশ্যই কমেন্ট করো, আমার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবার একটা দেখা হবে ছোট্ট মিষ্টি ভিডিওতে। টাটা, তোমরা ভালো থাকো।